এক চান্স। ও বাবা, 12 বছর এরকম হবে যে পিসির বাড়ি যাইনি, প্রথমবার যাচ্ছি একদম পিসির বাড়ি। পিসিদের বাড়ি চলে এসেছি, আমার পিসি। না না,
Advance content.
হ্যাঁ, ছেলের বাড়ির কর্তা রাজুদা।
আরে কি খবর?
এ আরে আমাদের গ্যাংটা হাত তোল। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আমি বলেছিলাম না তোমাদেরকে যে আমার পিসির ছেলের বিয়ে, তো আজকেই বিয়ে, তো আমরা আজকে যাচ্ছি। আর ওদের বাড়িতে আগে ঢুকবো না, আমরা একবার সোজা মন্দিরে যাব। মন্দিরে যেহেতু বিয়ে হচ্ছে, তো পুরো এক্সাইটেড, কারণ সবার সঙ্গে দেখা হবে, মানে বাপের বাড়ি সেখানে সবাই সবাই আসবে, খুব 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 এক্সাইটেড। তো সবার সঙ্গে দেখা হবে। চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এত গরম পড়েছে না, মানে আমি ভাবছি কি মেকআপ করব না করব। মেকআপ তো হালকা করতেই হবে যেহেতু বিয়ে বাড়ি আছে, কিন্তু আমি ভারী শাড়ি মানে একদম সিল্ক টিল্কের দিকে একদম যাচ্ছি না। আমি পরবো একটা শাড়ি ডিসাইড করেছি পরবো, বাট ওটা ভালো, কিন্তু আমি বেনারসি একদমের দিকে যাচ্ছি না ভাই। এত গরম, মানে বিশাল গরম। সকালে উঠেছি 9টার সময়, তাতেই গরম লাগছে। এটা হচ্ছে আমার বিয়ে বাড়ির লুক। এসি ঘরটায় এসে আমি সাজুগুজু করলাম, না হলে আমি করতেই পারতাম না। একদম টাইম নিয়ে নিয়ে আস্তে আস্তে করেছি। সিম্পল লুক বাট সাটল একটা লুক হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা জানিও তো কেমন লাগছে লুক। আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা তোমাদের বলেছিলাম। আর যেহেতু গ্রামের দিকে তো একটু গয়নাগাটি না পরলেই ভালো লাগে না, তো আমি যেরকম পরি একদম লাইট, ওই জন্য পরেছি। মানে এই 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 সেটটা পরেছি, এটা আবার বেঁকেও গেছে, তো যাই হোক এটা ঠিক করে নেবো। তো এটা পরেছি আর কানে এই দুলটা পরেছি। কুহু রেডি। কুহুকে দেখি, কুহুকে ওইদিকে যাও, কুহুকে দেখি কেমন লাগছে। ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও মা, মা ওদিকে যাও, দেখি তোমায়, দেখাও। এই যে এটা হচ্ছে কুহুর লুক। কোরক রেডি, আর এদিকে চশমা পরো, আর এদিকে ডুগু রেডি। আমি তো বিজুকে গিয়ে বলবোই, মানে ভাইকে গিয়ে বলবোই যে এত গরমে কেন বিয়ে করলে, একটু শীতকালে বিয়ে করতে পারতিস, ভালো করে একটু সাজতে পারতাম। যদিও আমি সেজে গুজেই চলে এসেছি। এইদিকে আমার বর আর টুকু, টুকু এদিকে চারজনে যাচ্ছি, খুব মজা করবো ওখানে। বিশেষ করে আমি কি বলতো একদম মানে 12 বছর এরকম হবে যে পিসির বাড়ি যাইনি, 12 বছর বিয়ের পর তো যাইনি, বিয়ে আমাদের 10 বছর হয়ে গেল, আর ও প্রথমবার যাচ্ছে পিসির বাড়ি। তো এদিকে দেখি, হ্যাঁ প্রথমবার যাচ্ছে একদম পিসির বাড়ি। আর আমি তো প্রায় তার আগে থেকে যাইনি, আমি 10 বছর, বিয়ের 10 বছর তো যাইনি, প্লাস তার আগে থেকেও আরো যাইনি অনেকদিন। মানে এখন নাকি সব চেঞ্জ হয়ে গেছে, তো যাই কিরকম ছোটবেলায় যেটা দেখেছিলাম এখন সেরকম আছে নাকি, সেরকম সবকিছু আছে নাকি, তো সবকিছু দেখবো। আমরা মানে খুব খুব এক্সাইটেড, মানে তোমাদের হয়তো বলে বোঝানো যাবে না এতটা আনন্দিত সবার সঙ্গে দেখা করবো।
Castle of sand. We build this castle of sand.
কুহু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে বলছে আমরা কি মামা বাড়ি চলে এলাম? আমরা এখন নাচিন্দা, এরপরেই মারিশদা। যদিও আমার বাপের বাড়ি মারিশদার লাইনটাই ঢুকতে হয়, বাট আমরা মারিশদা যাচ্ছি না, আমরা একদম দীঘা যাচ্ছি। দীঘা পেরিয়ে ওই চন্দনেশ্বরের আগে একটা মন্দিরে হবে অনুষ্ঠানটা, লক্ষ্মীনারায়ণ মন্দির, মানে বিয়ে বাড়িটা হবে আর কি।
অনেক মজা হচ্ছে। বাহ বাহ।
অনেক মজা হচ্ছে। তুমি দাদাভাইয়ের কোলে ঘুমিয়ে গেছিলে জানো?
হুম
ওরে বাবা রে, ও বাবা রে, ওরে বাবা। গলা শুকিয়ে গেছিল, তাই কাঁথির বাইপাসের এসে কাছে এসে অরুণের আইসক্রিম খাচ্ছে। আর অরুণের আইসক্রিমটা যেটা আমার খেতে এত ভালো লাগে, যেটা খেতে ভালো লাগে বেশি ওটা হচ্ছে ওই 5 টাকার কটন ক্যান্ডিগুলো, ওগুলো নাকি এখন বন্ধ হয়ে গেছে, বিক্রি হচ্ছে না। তো এগুলো 10 টাকার করে অনেক কেনা হয়েছে ওখানে, অনেক পলিথিনটা দেখা, অনেক কেনা হয়েছে, তো গোটা রাস্তা যেতে যেতে খাবো। এবার একটা জায়গায় গাড়ি দাঁড় করানো হয়েছে, এরপর আমরা খাবো। বাকি যে আইসক্রিমগুলো আনা হয়েছে অনেক আনা হয়েছে, অরুণেরই অনেক। আমাকে একটা দাও, আমি দুটো খেলাম ওই ক্যান্ডিগুলো। কুহুরও আনা হয়েছে, কুহুকে বলছি কুহু জামাই যেন না পড়ে, ডুগু দেখে খাও জামাই যেন না পড়ে, ঠিক আছে?
হুম
তার মানে নোংরা হয়ে যাবে।
এটা কি? এটা বাটারস্কচ কটন ক্যান্ডি। ও এটা তো আমার ফেভারিট, এটারই ছোটগুলো আমার ভালো লাগে, মানে এই কটন ক্যান্ডিরই ছোট, বাট ছোটগুলো এখন বিক্রি হচ্ছে না, এটা খাওয়া হচ্ছে।
হুম। হ্যাঁ, ও কি করে খাবে দেখো।
কুহু কেমন খাবি?
জামা চাষ হচ্ছে না, জামাতে ফেলবে না।
হ্যাঁ সেটাই তো।
ওটা ভালো খেতে তো চকলেটটা।
Castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I
ওরা আমাকে বলছে যে দীঘাতে একটুখানি দেখে, ওরা এখনো বেরোয়নি, মানে বুঝলে ওদের নাকি আমাদের আগে পৌঁছে যাওয়ার কথা, মোটামুটি আমরাই কাছাকাছি চলে এসেছি, ওরা এখন জাস্ট বেরিয়েছে, নাচতে নাচতে আসছে স্ট্যান্ড পর্যন্ত, তারপরে তো ওখান থেকে গাড়িতে উঠবে। তো যাই হোক, আমরা কোরক আমাকে তখন বলছে তুমি কি, আমি বলছি একদম নয়। প্রথমত আমি এরকম সেজে গুজে এসেছি, সমুদ্রে নামলে সবাই আমাকে হাঁ করে দেখবে।
তাহলে তুমি গাড়িতে বসে থাকবে, আমি এসি বন্ধ করবো।
না না এসি বন্ধ করলে হবে না, হাঁ করে দেখবে। আর প্রথমত আমার কোনো ইচ্ছে নেই আমি ট্যান আবার মুখের উপর ফেলি। অলরেডি শান্তিনিকেতন থেকে ঘুরে ঘুরে এসেছি।
এই তো জোয়ার আছে,
পাও এটা ভিডিও করতে পারো গাড়ি থেকে।
ওপাশ দিয়ে ফিরবো।
এই এটা আমরা তো মোহনার দিকে যাচ্ছি, চলো না মোহনার দিকে।
হ্যাঁ হ্যাঁ মনে যাচ্ছি তো।
আমরা সবাই পৌঁছে গেছি মন্দিরে। আর এখানে ভাই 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 দেখ, ওই যে চলে এসছি সবাই। আমাদের গ্যাংটা হাত তোল, আরে আমাদের গ্যাংটা হাত তোল।
ওকে দেখে দিই।
বিজুর কাছে চল। এই যে মাতা রানী, হাত দেখি খুলে আছে। আর একজনকে দেখি আমাকে দেখেই বসে পড়েছে।
ব্যথা ব্যান্ডেজ রাখতে হচ্ছে তো,
আরে নতুন বউ নাকি? ও ওই যে ওখানে নতুন বউ।
ব্যান্ডেজ রাখতে হচ্ছে।
এই যে দেখি একবার মুখটা দেখি, আমাকে শুধু দেখাবি বুঝলি। বর বাবাজি রেডি পুরো। হ্যাঁ একটু শখ কর। এই লজ্জা পাচ্ছিস নাকি?
না, লজ্জা পাবো।
লজ্জা টজ্জা নেই তো? নতুন বউ চলে এসছে, পেছনেই আছে।
পেছনে আছে।
হুম, ভালো আছো তো? ঠাকমা কে কে আসেন? পিসি।
অ্যাডভান্স কনগ্রেচুলেশন। ভয়টা লাগছে না তো?
বরের কিন্তু আজকে খুব গ্লো করছে মুখটা, খুব গ্লো চকচক করছে।
চকচক করছে বল। সেই গোয়াতে দেখা হয়েছিল, তারপরে একদম বল
এই গোয়াতে দেখা হয়েছিল না আমাদের? গোয়াতে দেখা হয়েছিল, হ্যাঁ।
গোয়াতে ও তো অনেকদিন হয়ে যাবে।
ওই
ডুবু তখন ছোট ছিল।
ওই যে আমার ফ্রেন্ড এখানকার পিসির বাড়িতে এলে। তুই ভ্লগ দেখিস না এখন? দেখিস না?
দেখি মাঝে টাইম পেলে, কাজের চাপ থাকলে আমি দেখি।
হ্যাঁ টাইম পেলে। দুবাই দুবাই তো ছিলি, কবে এলি?
এই দুদিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরও সামনে বিয়ে।
তো দুবাইয়ে থাকো? এই তো বৃষ্টি হলো তো।
হ্যাঁ, ডুবে গেছিল, আমার ভিডিও পাঠাচ্ছি।
মানে তুমি
সেই কাকিমাকে দেখা যায়নি। কাকিমা কাকু মোটামুটি আমাদের এখানে সবাইকে দেখতে পাবে, আমাদের বাড়ি সবাই এসছে। ছোট পিসমশাই, মা আর ছোট পিসি, এদিকেও সব দিদিরা, এখানকার দিদিরা। হ্যাঁ ছেলের বাড়ির কর্তা রাজুদা, রাজুদাকে সেই লাগছে।
তাকে কি একটু নিয়ে, আরে একটু তো চিনতে পেরেছে।
এ হ্যাঁ চিনতে পেরেছে। না না হাসি খুশি ছেলে, আমাদের বাড়িতে গিয়েছিল।
হ্যাঁ
আমি দেখেছিলাম সেই ভিডিওটা।
হ্যাঁ দেখেছো দেখেছো? হ্যাঁ।
হ্যাঁ, সব ভিডিও লাইক করি।
হ্যাঁ, কুহুর মনে আছে, মনে আছে কুহুর।
হুম,
আয় তুই একটা আয়। বরকর্তাকে দেখো,
সে ব্যস্ত ব্যস্ত আছে।
কাকু এদিকে বাবা, সেই কর্তা। হ্যাঁ সেই রাজু নাকি খুব নেচেছিস।
ওই তো
প্রচন্ড গরম লাগছে। আমি ভাইকে বলছি কেন গরমকালে বিয়ে করলি? দেখো এই যে, এই যে গাল ধরে বলছি কেন গরমকালে বিয়ে করলি?
নানি মুখে শ্রাদ্ধ করবে।
নানি মুখ শ্রাদ্ধ। একজন ঘাম মুছেই যাচ্ছে, ঘাম মুছে যাচ্ছে, তো পাতলা শরীরে এত ঘাম কোথায় আসছে?
কালো হয়ে যাচ্ছে না।
রাজা রাজা করে কি
সে তো এসেই এসেই করে নিয়েছে, হাই করে
হয়ে গেছে?
আমি সেলফি তুলে নিয়েছি, আমার ইনস্টাগ্রামে যাবে।
দিয়েছে। এখানে এখন ওই নান্দিমুখ শ্রাদ্ধ হচ্ছে। এরপর তোদের বাড়িরও হবে, মানে ভাইয়েরও হবে।
নম শুভ কন্যায়া শুভ
আমরা তিন বোন যেখানে এক জায়গায় আছি সেখানে ফটো তুলবো না সেটা তো হতেই পারে না। অনেকগুলো ফটো তুলেছি। আর ইনি হচ্ছে আমার পিসিমশাই, তো পিসিমশাইয়ের সঙ্গেও কয়েকটা ফটো তুলে নিয়েছি এখানে।
জম্বুদ্বীপে ভারতবর্ষে ভারতখণ্ডে উত্তর দক্ষিণত মহদধি বিষ্ণু মণ্ডপে মস্ম সমা নামিনী কন্যায়া বিষ্ণুপদ পাত্রবরায় অহং সম্প্রদে।
গরমে অবস্থা খারাপ।
স্বামিনী কন্যায়া বিষ্ণুপদ পাত্রবরায় অহং সম্প্রদদে, অহং সম্প্রদদে।
এখানে বিয়ে শুরু হয়ে গেছে। যেহেতু ওড়িয়া, দেখো ওড়িয়া মন্ত্রটা কিন্তু ওড়িয়া ভাষায়।
ଟିକେ ଆଗାও।
200 ধর, 200 ধর। বং এ তস্মৈ, বং এ তস্মৈ সালঙ্কৃতা হই বস্ত্র অলঙ্কার আচ্ছাদিতা হই অক্ষিণীবা হই কন্যায় নম। জলমার বং এ তস্মৈ সালঙ্কৃতা হই বস্ত্র অলঙ্কার আচ্ছাদিতা হই অক্ষিণীবা হই কন্যায় নম। বলে ইমে ইমে গন্ধপুষ্পে নম। এস দধিপতে শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায়।
সিঁদুর দানের জায়গা ফাঁকা, সিঁদুর দানের জায়গা ফাঁকা করতে হবে, শুধু বর আর বউ আসবে। এই নাকে নাকে যেন সিঁদুর পড়ে, বেশি করে দিবি, এই দেখ বেশি করে দিবি, বেশি করে। তিনবার দিতে হয় না একবার। আরে প্রথম, হ্যাঁ তিনবার দান হবে, একেবারে একদম নাকে পড়বে।
ব্যাস ব্যাস ব্যাস, বেশি না।
এই ওড়িয়া কথাও শুনতে পাবে এই ব্লগটাতে, ওড়িয়া কথাও শুনতে পাবে। আমি এই যে অবস্থা দেখেছো, এই সব ক্যামেরা নিয়ে রেডি। এইদিকে মুখটা ঘোরা থাকলে ভালো হতো না, এইভাবে কিন্তু বসে না। সিঁদুর দান হয়ে গেল।
সমুদ্র মধ্যবর্তী নারায়ণ
<laughs>
দেবানাং সর্বমেকং আমি জানি যানি কানি জপানি জন্ম জন্মান্তর সুতানি চ জন্ম পাপানি পুণ্যানি।
আরে কখন ছেড়ে দেবে?
কুহু কুহু, বিয়ে বাড়ি মজা হলো না? তুমি তো শুধু ঘুরেই বেরিয়েছো। বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা সবাই বাড়ি ফিরবো। আর এখানে এই লক্ষ্মীনারায়ণ মন্দির, এখানে সবাই প্রণাম করলো ওরা। বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা ওদের বাড়ি যাচ্ছি, মানে পিসিদের বাড়ি যাচ্ছি। তো আমাদের সামনে সামনে বাবা আছে, আর পেছনে বরের গাড়ি আছে, যে সামনে ভাই বাবা আছে। তো ওদের পেছন পেছন যাচ্ছি, কারণ আমরা হচ্ছে রাস্তা জানি না। তো
এই উড়িষ্যার বাস যাচ্ছে, যাচ্ছে।
হ্যাঁ, একদম উড়িষ্যা বর্ডার, ঠিক আছে, এদিকে বেঙ্গল আর এদিকটা উড়িষ্যা ছিল।
বেশি এক্সাইটেড হয়ে গেছে হঠাৎ করে চেকে গেছে।
হঠাৎ করে বেশি এক্সাইটেড, ভুলভাল গান গেয়েছি। তো যাই হোক, আমরা একটা জায়গায় বসে আছি, মানে এইখানে পুরো অন্ধকার,
ফ্রন্ট স্ক্রিন সামনে
দেখাই যাবে না। তো ওরা এখনো স্ট্যান্ডের ওপরে গান বাজিয়ে বাজিয়ে আসছে। আমি এতটা থেকে নেচে নেচে আসবো না, একবার এখানে দাঁড়িয়ে থাকি, এখানে সবার সঙ্গে জয়েন্ট করব। এই যে বসে আছি ভূতের মতো সব, দেখো দেখো, হ্যাঁ সবাই আছি।
এই যে এইদিকে এইদিকে বাচ্চাদের দেখো।
এই করেছি।
শুভ বিবাহ বিষ্ণু আর সোমা, আমারই হোক।
ভালো তো বিষ্ণুপ্রিয়া।
হ্যাঁ,
তো আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি। ওদের যা দেখলাম নাচতে নাচতে বহুত দেরি হবে, বহুত, মানে 12টাই বাজবে। আমাদের টায়ার্ডও লাগছে, সেই বেরিয়েছি আমরা 12টা থেকে বাড়ি থেকে। তো
তাহলে ভালো হতো।
এটা হচ্ছে গেট, ওদের বাড়ি পুরো গেট, মানে গেট থেকে পুরো প্যান্ডেল হয়েছে বাড়ি পর্যন্ত।
ওহ, আমাদের বাচ্চা বাটি কোথায়? সব পেছনে। ওরে অবস্থা খারাপ। মাম্পি টাম্পি খুব নেচেছে, আমার বড় একটু একটু নাচে, কিন্তু আমি একদমই নাচিনি। আমি শাড়ি পরেছি, আমি নাচতেই পারছিলাম না। এই না, আমি একদমই নাচিনি, হবে না।
বেশি নেচেছে তাই।
হ্যাঁ, এই একদম প্যান্ডেল পুরো সেই মুখটার কাছ থেকে বিশাল বড় প্যান্ডেল। এই তো পিসিদের বাড়ি চলে এসেছি, আমার পিসি। আর বৌদি আসো, বৌদি। এই যে আমাদের লক্ষ্মী বৌদি, দেখো পুরো মুখটা দেখো লক্ষ্মী ঠাকুরের মতো। মানে বৌদি মন খারাপ করছিল না, সবাই চলে গেছে, মন খারাপ করছে। আমি এনেছি। আমরা এখন বসে আছি ওদের বাড়ির এই বাইরেরটায় বসে আছি। ওদের বউ আসবে, নতুন বউ যখন আসবে তখন আমি ভিডিও করব। এখানে গান বাজছে, মানে এই মাত্র বন্ধ হয়েছে বলে আমি ভিডিও করতে পারছি। গান বাজছে এখনো, তা এখনো আরো বাজবে, তারপরে বউ আসতে এখন অনেক দেরি। এইরকম করে প্রস্তুতি নেওয়া হয়েছে। এটা এত বালি ভরা হয়েছে, এই যে এত বালি ভরা হয়েছে, আর এইরকম আস্তে আস্তে ঢুকবে। এখানে বৌদি আছে, এখানে এই যে
বজে পারে বজে কে ধুলে এ মামিକୁ କେଇଠି ଧୁଲେଇଲା ଗୋ? ମାମିକୁ କେଇଠି ଧୁଲେଇଲା? ବଜେ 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 ବଜାଅ। ଆରେ ହସେଇଛି ଧରିକି ନେଇଛି। ବାସ୍ ବାସ୍, ଲାଷ୍ଟ ହେଇଛି, ଆଉ ନାହିଁ। ତିନିବାର ବଜେଇ ଦେଇକି ସରିଯାଇଛି ବାସ୍।
হেল্প করবি? এই কেন গো, তুমি তো আমাকে হেল্প করেছিলে, ধরে রেখেছিলে না, ধরে রেখেছিলে। হেল্প করবি বিজু, অনেক ভারী আছে তোর বউ, কিন্তু রোগা আছে।
তুমি সামনে যাও,
এক চান্স। ও বাবা, এক হাতেই ধরে নিয়েছে। যা মাম্পি সর, মাম্পি সর।
ডুগু সরে যাও, ডুগু সরে যাও। Welcome, আরে welcome কর কেউ, নতুন বউ welcome. আরে আরে সবাই আসে, একা কি পারবে নাকি? আরে সব বোনগুলো ধর। না না, ঢুকে যাচ্ছে না। না না, আগে টাকা তারপর। আরে আর দিয়া হবো নাকি? আগে টাকা ছাড়, টাকা ছাড়। যাচ্ছি যাচ্ছি। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে নতুন বউ আর বর খেতে বসছে। বরের থালা হচ্ছে পরিষ্কার। বরের ওই বিজু, তোর থালাটা পরিষ্কার আছে, বউটা কি খাচ্ছে দেখ, খাইয়ে দে নাহলে। আর ওদিকে বাবা মাকে খাইয়ে দিচ্ছে। মায়ের হাতটা একটু আঘাত লেগেছে, তাই ডান হাতটা মায়ের খুব ব্যথা, মানে নড়ানড়িও ঠিক করে করতে পারছে না। এবার প্লাস্টার হবে, মানে আঘাত লেগেছে মানে হাতটা একটু ভেঙেছে। ঠিক আছে। ও মাম্পি এখানে বসে যাবি? আচ্ছা আচ্ছা, আমরা তো ওইখানে যেখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে ওখান থেকে খেয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মুখটুকু ধুয়ে নিয়েছি, 12টা বাজে এখন, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর ঘুমোবো। এটা হচ্ছে রাজুদার রুম, এই রুমটায় চারজন ঘুমোবো। দেখাচ্ছি না। আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe. চলো এখন মতো টাটা।